হাই গাইস, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি কিছু নতুন শিখব, নতুন কিছু জানাবো। তো আজকের ভিডিও টপিকটি থাকবে UAE Flood দু হাজার পঁচিশ। প্রবল বৃষ্টিতে জলে ডুবল দুবাই থেকে আবুধাবি, কেন বানভাসি আরব মরুভূমি, অস্তিত্বের সংকটে শেখদের গর্বের শহর। আরবের আবহাওয়া উলট পুরাণ, প্রবল বৃষ্টিতে বানভাসি দুবাই ও আবুধাবির মতো মরু শহর। জল থই থই কাতারের রাজধানী দোহাও। ফলে প্রবল দুর্ভোগের মুখে পড়েছেন পশ্চিম এশিয়ার বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। বাড়ি থেকে বেরোলেই হয়রানির শিকার হতে হচ্ছে তাদের। শহরের ব্যস্ত রাস্তাগুলি এতটাই জলমগ্ন যে সেখানে গাড়ি চালানো দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। ফলে ঝাঁ চকচকে উপসাগরীয় এলাকাগুলি পয়ঃপ্রণালী ও জল নিষ্কাশন ব্যবস্থা দিয়ে উঠে গিয়েছে প্রশ্ন। চলতি বছরের ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে টানা কয়েকদিন বৃষ্টিতে ভিজেছে সংযুক্ত আরব আমিরশাহী এবং কাতারের মতো পারস্য উপসাগরের কোলের দেশ। কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ প্রত্যক্ষ করেছে এই দুই আরব রাষ্ট্র। এর ফলে জলমগ্ন হয়ে পড়ে দুবাই, আবুধাবি এবং দোহার মতো একাধিক গুরুত্বপূর্ণ শহর। ব্যাহত হয় স্বাভাবিক নাগরিক জীবন। ভারী বৃষ্টির প্রভাব পড়ছে অসামরিক বিমান পরিষেবাতেও। স্থানীয় গণমাধ্যমগুলির প্রতিবেদন অনুযায়ী প্রবল বৃষ্টির জেরেই দুবাইয়ের আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে জল দাঁড়িয়ে যায়। ফলে বাধ্য হয়ে দীর্ঘক্ষণ বন্ধ রাখা হয় উড়োজাহাজের ওঠানামা। ওই সময় পরপর বেশ কয়েকটি বিমান বাতিল হওয়ায় প্রবল হয়রানির মুখে পড়েন যাত্রীরা। যারা গাড়ি নিয়ে বেরিয়েছিলেন তারা অন্য দুর্ভোগের মধ্যেও পড়েন। কিছু কিছু জায়গায় জমা জল গাড়ির দরজা পর্যন্ত উঠে যায়। একের পর এক শহর জলবন্দী হওয়ায় নাগরিক সুরক্ষায় একাধিক অ্যাডভাইজারি জারি করে আমিরশাহী ও কাতার প্রশাসন। সেখানে খুব প্রয়োজন ছাড়া বাসিন্দাদের বাড়ি থেকে বার হতে বারণ করা হয়েছে। বৃষ্টির সময় দোহায় চলছিল ফিফা আরব কাপের প্লে অফ ফুটবল ম্যাচ। খেলোয়াড় বা দর্শকের উপর বজ্রপাতের আশঙ্কা থাকায় তড়িঘড়ি তা বন্ধ করেন আয়োজকরা। এছাড়া একাধিক পার্ক সহ শহরের ভ্রমণস্থলগুলিও বন্ধ রেখেছে দুবাই ও আবুধাবির প্রশাসন। প্রতি বছর পশ্চিম এশিয়ার এই সমস্ত উপসাগরীয় দেশে বেড়াতে আসেন পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ। ডিসেম্বর পড়তে না পড়তেই পর্যটনের বিপুল লাভের আশায় যাবতীয় প্রস্তুতি সেরে ফেলে আমিরশাহী এবং কাতার। অসময়ের আচমকা বৃষ্টি তাতে যে বাদ সাধল সে কথা বলাই বাহুল্য। তাৎপর্যপূর্ণ বিষয় হল, ঐতিহাসিকভাবে আরবের এই জায়গায় বেশ শুষ্ক এবং মরুভূমির অন্তর্গত, যেখানে বছরে হাতে গোনা কয়েকটা দিনে হয় ছিটেফোঁটা বৃষ্টিপাত।
বিশেষজ্ঞদের অনুমান, জলবায়ু পরিবর্তনের জেরে উপসাগরীয় দেশগুলির চিরাচরিত এই আবহাওয়া এবার বদলাতে শুরু করেছে। গত আঠেরোই অক্টোবর বৃষ্টির পাশাপাশি ঝড়ের মুখেও পড়ে আবুধাবি। এর তীব্র এতটাই ছিল যে আমিরশাহীর রাজধানী শহরটি বেশ কিছু জায়গায় ভেঙে উড়ে যায় বিজ্ঞাপনের ফ্লেক্স। ফলে পরের দিন জরুরি পরিষেবা বাদ দিয়ে অধিকাংশ সরকারি কর্মীকে বাড়ি থেকে কাজ, ওয়ার্ক ফ্রম হোম করার নির্দেশ দেয় স্থানীয় প্রশাসন। একই রাস্তা অবলম্বন করে বেশ কিছু বেসরকারি সংস্থাও। দুবাই, আবুধাবি এবং দোহার বৃষ্টিপাত দেখে সেখানকার নাগরিকদের মধ্যে ইতিমধ্যেই সতর্কবার্তা পাঠিয়েছে একাধিক বিমা সংস্থা। সেখানকার বাসিন্দাদের যানবাহন রক্ষা করার পরামর্শ দিয়েছে তারা। তবে সংশ্লিষ্ট শহরগুলির জলমগ্ন হয়ে পড়া নিয়ে স্থানীয় প্রশাসনকে দোষ দিতে নারাজ বিশেষজ্ঞদের একাংশ। তাদের কথায়, আবহাওয়া এহেন আমূল পরিবর্তন হয়েছে তা কখনোই আন্দাজ করতে পারেননি শহর নির্মাণকারী প্রকৌশলীরা। কম বৃষ্টিপাত হওয়ার কারণে কোনো জল নিষ্কাশন পদ্ধতি তৈরি করেননি তারা, যার ফল আজ পেতে হচ্ছে। আবহাওয়ার এই পরিবর্তন গত বছর থেকে প্রত্যক্ষ করছে আবুধাবি ও দুবাই। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ভারী বৃষ্টির কারণে জলবন্দী হয়ে পড়ে দুবাই। সেই জল নামতে আরও চার থেকে পাঁচ দিন সময় লেগেছিল। সংশ্লিষ্ট উপসাগরীয় দেশগুলি জলবায়ু বদলে যাওয়ার জন্য একাধিক কারণকে বলছে বিশেষজ্ঞরা। চিহ্নিত অনেকগুলি কারণই হয়েছে। তাদের দাবি, সাম্প্রতিক সময় দ্রুত গতিতে বাড়ছে পারস্য উপসাগরের তাপমাত্রা, ফলে সমুদ্রের উপরিভাগে তৈরি হচ্ছে নিম্নচাপ। এর জেরেই ভারী বর্ষণে ভিজছে আরবের যাবতীয় মরুশহর। আবহাওয়াবিদদের দাবি, জলবায়ুর যেভাবে বদল ঘটছে তাতে আগামী দিনে ওই এলাকায় আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়ও। শুধু তাই নয়, দুবাই, আবুধাবি, দোহায় আরও বাড়বে বৃষ্টিপাত। তাছাড়া ভারী বর্ষণে হড়পা বান এবং কাদার স্রোত নামার আশঙ্কা বৃদ্ধি পাচ্ছে। সেই কারণে শহরের গঠনতন্ত্র বদলে ফেলার পরামর্শ দিয়েছেন তারা। দুবাই এবং আবুধাবির মতো শহরগুলিতে রয়েছে বহু গগনচুম্বী অট্টালিকা। শক্ত মাটির উপর সেগুলি গড়ে ওঠেনি। নরম বালিতে সংশ্লিষ্ট অট্টালিকাগুলিতে তৈরি করতে একাধিক প্রযুক্তি ব্যবহার করছেন ইঞ্জিনিয়াররা। বিশেষজ্ঞদের একাংশের দাবি, পরিবেশ এবং তার বাস্তুতন্ত্রের উপর পড়ছে এর কুপ্রভাব। জলবায়ু পরিবর্তনও সেটা একটা বড় অংশ কারণ হতে পারে বলে মনে করা হচ্ছে। গত দু বছর ধরে ডিসেম্বরের বৃষ্টিতে দুবাই এবং আবুধাবির মতো শহরগুলিতে জল জমার সমস্যা বৃদ্ধি পাওয়ার মাথায় হাত পড়েছে আমিরশাহির প্রশাসনের। পরিস্থিতির বদল ঘটাতে হলে তাই উন্নত জল নিষ্কাশন এবং পয়ঃপ্রণালী ব্যবস্থা, সেটা ঘনবসতিপূর্ণ ব্যস্ত শহরে তৈরি করা খুবই কঠিন। অন্যদিকে জল জমার সমস্যা বাড়তে থাকলে বেশ কয়েকটি চ্যালেঞ্জের মুখে পড়তে হবে স্থানীয় প্রশাসনকে, বলছেন বিশেষজ্ঞরা।
বিশেষজ্ঞদের দাবি, ফি বছর জ্বর ঝড়ের ঝাপটা লাগলে নষ্ট হবে দুবাই এবং আবুধাবির স্বাভাবিক সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। সেখানে বাড়ি কেনার উৎসাহ হারাতে পারেন ধনকুবেররা। তখন বাণিজ্যিক কেন্দ্র হিসাবে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখা পশ্চিম এশিয়ার এই মরু শহরগুলির পক্ষে বেশ কঠিন হবে। দ্বিতীয়ত, শীতের সময় বারবার দুবাই এবং আবুধাবির মতো শহর জলমগ্ন হলে সেখানে দেখা দিতে পারে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব। জলবায়ুত রোগ বারবার সময় বেশি আশঙ্কাই থাকবে। তাছাড়া ক্ষতি হতে পারে সেখানকার গগনচুম্বী অট্টালিকাগুলিও। ভিত বসে যাওয়ার সমস্যা দেখা যেতে পারে সেখানে। এছাড়া আগামী দিনে বাড়িতে জল ঢুকলে আরব শেখদের দুর্ভোগ আরও বাড়বে, তা বলার অপেক্ষা রাখে না। একুশ শতকের সবচেয়ে বড় পরিবেশগত বিপর্যয় দেখা দিয়েছে উজবেকিস্তানে। দু হাজার দশ সাল নাগাদ মধ্য এশিয়ার দেশটির বিশাল এলাকা জুড়ে থাকা মিষ্টি জলের হ্রদ প্রায় শুকিয়ে গিয়ে বেরিয়ে আসছে বালি। হ্রদটির নাম ছিল আরল সাগর। এক সময় এখানে চলাচল করত বড় বড় জলযান। আরল সাগর বেয়ে উজবেকিস্তান থেকে যাওয়া যেত কাজাখস্তান পর্যন্ত। আটষট্টি হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃতের মধ্যে এশিয়ার এই হ্রদটি ছিল বিশ্বের চতুর্থ বৃহত্তম জলাশয়। উত্তর থেকে দক্ষিণে প্রায় চারশো পঁয়ত্রিশ কিলোমিটার এবং পূর্ব থেকে পশ্চিমে দুশো নব্বই কিলোমিটার লম্বা ছিল আরল সাগর। গত শতাব্দীর ষাট দশকের গোড়ার দিকে ধীরে ধীরে শুকোতে থাকে এর জল। সেচের জন্য যে নদীর জল এই হ্রদে আসতো সেগুলিকে অন্যদিকে ঘুরিয়ে দেয় তৎকালীন সোভিয়েত ইউনিয়ন সরকার। এর জেরে কয়েক দশকের মধ্যেই ঘটে যায় ভয়ঙ্কর এই বিপর্যয়। গত কয়েক বছরে জলবায়ুর ক্ষেত্রে আরও কয়েকটি পরিবর্তন প্রত্যক্ষ করেছেন গবেষক থেকে আমজনতা। উদাহরণ হিসেবে পশ্চিম ইউরোপের তাপপ্রবাহের কথা বলা যেতে পারে, যাতে গত বছর ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির মতো দেশগুলিকে পুড়তে দেখা গিয়েছে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে বিশ্বের গড় তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় দেড় ডিগ্রি বেড়ে গিয়েছিল। ইউরোপের একাধিক বনাঞ্চলে দাবানলের জন্য এই তীব্র তাপপ্রবাহকে দায়ী করেছেন বিজ্ঞানীদের একাংশ। আমেরিকার ক্ষেত্রে আবার দেখা গিয়েছে ঠিক এর উল্টো চিত্র। চলতি বছরে মাত্রাতিরিক্ত তুষারপাতে জমে যায় নিউ ইয়র্ক শহর। দু হাজার তেইশ সালে ভয়ঙ্কর তুষারপাত আছড়ে পড়েছে নিউ ইয়র্কে, ম্যাসাচুসেটসে এবং নিউ হ্যাম্পশায়ারে। ওই সময় সংশ্লিষ্ট এলাকাগুলিতে তাপমাত্রা হিমাঙ্কের তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি নিচে নেমে গিয়েছে। ফলে স্বাভাবিক জনজীবন মারাত্মকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। সংশ্লিষ্ট তুষারঝড়কে বোম সাইক্লোন বলে উল্লেখ করেছেন আবহাওয়াবিদেরা। দুবাই বা আবুধাবির হাওয়া অফিস অবশ্য এখনই কোনো ভালো খবর শোনাতে পারেনি। তারা জানিয়েছেন, পারস্য উপসাগরের তাপমাত্রা যেভাবে বাড়ছে তাতে আগামী দিনে আরও বেশি করে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে এই সমস্ত মরু শহরে। ফলে পরিবেশ বদলের সঙ্গে সঙ্গে সেখানকার বাস্তুতন্ত্র একাধিক বদল দেখা যেতে পারে সম্ভাবনা আছে। সেই বদল কতটা ভালো বা খারাপ হবে তার জবাব দেবে সময়। তো আজকের মতো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, আর খেলার আপডেট পেতে সবার আগে আমার ইউটিউব চ্যানেলের নিচে দেখুন একটা ডেসক্রিপশানে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে গিয়ে আপনারা ক্লিক করে আমরা খেলার আপডেট পেতে পারেন। প্রত্যেক ম্যাচের আপডেট, কে জিতছে কে হারছে, পুরো আপডেট আমি দিয়ে দেবো ওই চ্যানেলের মাধ্যমে। আজকের মতো এখানেই, বাই বাই।